বুখারীর হাদিস বলছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাতুল ফিতর আদায় করতেন এক সা পরিমাণ খাদ্য দিয়ে। কত সা? এক সা। এক সা সমান সমান বর্তমান আমাদের কাছে যেটা হিসাব আসে 3 কেজি 300 গ্রাম। 3 কেজি 300 গ্রাম। পাঁচটি জিনিস দিয়ে আপনি সাদাকাতুল ফিতর আদায় করতে পারবেন। তার ভেতরে এক নম্বরে গমের আটা, যেটা অর্ধ সা, 1 কেজি 650 গ্রাম। এছাড়া বদবাকি যে চারটা, যব, খেজুর, কিশমিশ, পনির, এগুলি সবগুলোই এক সা, অর্থাৎ 3 কেজি 300 গ্রাম। শুনতেছেন? পাঁচটি জিনিস দিয়ে সাদাকাতুল ফিতর আদায় করা যায়। কয়টা? এক নাম্বার গমের আটা, এটা অর্ধ সা, 1 কেজি 650 গ্রাম। কথা শুনতেছেন? নিম্নে এটাই একেবারে নিম্ন যেটা। এরপরে খেজুর, কিশমিশ, এরপরে পনির, এরপরে যব। আমাদের যাদের অ্যাবিলিটি আছে, আমরা প্রত্যেকেই চেষ্টা করব আমরা যেন অন্তত যব দিয়ে বা খেজুর, কিশমিশ, পনির দিয়ে আমরা সাদকাতুল ফিতর আদায় করতে পারি। পারবো তো ইনশাআল্লাহ? সাদকাতুল ফিতর আদায় করলে লাভ কি? খুব খেয়াল করে শুনবেন, এদিকে তাকান। সাদকাতুল ফিতর আদায় করলে আমাদের জন্য লাভ দুইটা। এক নম্বরে, দীর্ঘ একটা মাস সিয়াম সাধনা করতে গিয়ে, রোজা রাখতে গিয়ে রোজার যত ত্রুটি হয়েছে, সাদাকাতুল ফিতর আদায়ের মধ্য দিয়ে এ ত্রুটিগুলি আল্লাহ দূর করে দেবে। নামাজ আদায় করতে গিয়ে ভুল ত্রুটি হলে সাহু সিজদা দিতে হয় না? বলেন বলেন। রমাদানের দীর্ঘ একটা মাস রোজা রাখতে গিয়ে যত ভুল ত্রুটি হয়েছে, সাদাকাতুল ফিতরের মধ্য দিয়ে, আদায়ের মধ্য দিয়ে এর যত ত্রুটি আছে সব দূর হয়ে যাবে। আর দুই নাম্বারে, অভাবগ্রস্ত, অসহায়, গরিব মানুষ যারা, তাদের একটা দিনের আহারের ব্যবস্থা হবে। কথা কি শুনতেছেন? ইসলামে দুইটা জিনিস খুব দামি। একটা হচ্ছে সালাম দেয়া, কি করা, আর একটা হচ্ছে অপরকে খানা খাওয়ানো। আমরা কি সবাই নিয়ত করতে পারি না, যারা অভাবী, যারা অভাবগ্রস্ত, সাদকাতুল ফিতর যারা খেতে পারে, অন্তত ঈদের দিনে যেন তারা পরিবার পরিজন নিয়ে ভালো কিছু খেতে পারে।
পারবো তো ইনশাআল্লাহ? আবার এটা দেয়া লাগবে কখন? ঈদের নামাজের পরে নাকি ঈদের নামাজের আগে? এটাও মুসলিমের হাদিস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ দিয়েছেন যে আমার বিজাকাতিল ফিত আন তুয়াদ্দা ক্বাবলা খুরুজিন নাস ইলা সালাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি এসেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আদেশ দিয়েছেন ঈদুল ফিতরের নামাজের আগে, অর্থাৎ ঈদের নামাজের আগে আমরা যেন সাদাকাতুল ফিতর আদায় করি। খুব খেয়াল করে শুনবেন, ঈদগাহে ঈদের নামাজের আগে যদি সাদাকাতুল ফিতর আদায় করতে না পারেন, নামাজ পড়ে যদি আদায় করেন, ওটা আর সাদাকাতুল ফিতর হিসাবে গণ্য হবে না, ওটা হবে দান হিসাবে গণ্য। কি হিসাবে বলেন? দান হিসাবে গণ্য। আপনাকে আদায় করতে হবে নামাজে যাওয়ার আগে। আজকেও আদায় করতে পারেন, আগামীকালকেও আদায় করতে পারেন, নামাজে যাওয়ার আগেও আদায় করতে পারেন। এই জন্যে ঈদুল ফিতরের নামাজ দেখবেন একটু লেটে হয়, বিলম্বে হয় না? অনেক জায়গায় 9টা 10টা পর্যন্ত আপনারা দেখবেন যে 10টা পর্যন্ত অনেক জায়গায় ঈদুল ফিতরের জামাত অনুষ্ঠিত হয়। এই যে বিলম্বটা কেন? আপনি যেন সাদকাতুল ফিতর আদায় করতে পারেন। কথা কি শুনতেছেন? এবার আমি আপনাদের মাঝে প্রশ্ন করতে চাই, ঈদের নামাজ পড়া কি? হ্যাঁ, আর সাদকাতুল ফিতর আদায় করা কি? না, এটাও ওয়াজিব, ওটাও ওয়াজিব। একটা বাদ দিয়ে আর একটা হবে? এই জন্য এটাকে গুরুত্ব দিতে হবে। আমরা যেন প্রত্যেকেই সাদকাতুল ফিতর আদায় করতে পারি। পারবো তো ইনশাআল্লাহ?